নমস্কার বন্ধুরা, তো দেখো আজকে সকাল সকাল উঠে আগে রান্নার দিকে চলে এসেছি। তো আজকে বাসি কাজ এখনও কিছুই করা হয়নি। তো ফার্স্টে দেখো জামা কাপড় ছেড়ে আগে রান্না বসাচ্ছি, তার কারণ আজকে ছেলে নেই বাড়িতে, তো ওই জন্য আমাকে আগে রান্নাটা করে নিতে হবে, তারপরে সব কাজ করে আমাকে বেরিয়ে যেতে হবে তাড়াতাড়ি দোকানে। তো দেখো চলো, আমি টুম্পা, আমার একটা ছোট্ট পরিবার থেকে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিলাম, আর ওই দিকটায় ডাল সেদ্ধ করতে দেবো, একটু মুসুর ডাল। তো আজকে বেশি কিছু করতে পারবো না, মনে হয় ডাল ভাত করতে হবে, কারণ আর হাতে সময় নেই। তো এখন মোটামুটি সাড়ে সাতটা মতো বাজছে। তো আজকের ব্লগটা সাড়ে সাতটা থেকে শুরু করলাম। তো এই দিকটা ডাল নিয়ে নিয়েছি, তো ডালটা একটু বেছে নিচ্ছিলাম যে কিছু আছে কি না, মাটি ফাটি তো থাকে অনেক সময়, তো ওই জন্য ডালটা একটু বেছে নিলাম, বেছে নিয়ে ধুয়ে আর দিয়ে দেবো। তো ভাত আর ডাল বসিয়ে দিয়ে দুটো হতে থাকবে, ততক্ষণ আমি অন্য অন্য কাজগুলো করে নেবো, মানে কোনো কাজে আর কি হাত দেওয়া হয়নি। তো আগে ভাবলাম ভাত আর ডালটা বসাই, তারপরে কাজে হাত দেবো। তো দেখো এদিকে ডালটা দিয়ে দিলাম ধুয়ে নিয়ে এসে কড়াইয়ে, তো দুটো হতে থাক ততক্ষণে। আর আজকে তো সবজি কিছু হবেও না, আর সবজি কাটার মতো আর ইয়ে নেই, তো ওই জন্যে এই কাজ এটা বসিয়ে দিয়ে তখন ওই দিকের কাজগুলো করে নেবো, কারণ বেরোতে হবে, ওই জন্য তাড়াহুড়ো আছে, আর কিছু করতে পারবো না। তো যাই হোক, চলো তারপর দেখো ভাত আর ডাল বসিয়ে দিয়ে চলে এসেছি, এদিকটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো বললাম না কোনো কাজে এখনও হাত দিইনি, সবে ভাতটা বসালাম। তো পিছন দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি, এখন ওই দিকটাও বাকি আছে, তো কোনো দিকটাই আর কি দেয়া হয়নি। তো এইসব কাজগুলো করতে লাগলে না ভাত বসাতে দেরি হয়ে যাবে, ওই জন্য বললাম ভাতটা আগে বসিয়ে দিই আর ডালটা ওইগুলো হতে থাকবে, আর আমার কাজগুলো আমার এদিকে হয়ে যাবে তখন, তো ভাত হতে হতে। তো যাই হোক, তো চলো দেখো এদিকটা পুরোটা ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো পাশে সেরকম কিছু নোংরা নেই, তাও তবুও একটু বাসি জিনিস মানে জায়গাগুলো ঝাড় দিতে লাগে। আর বেশিরভাগ এখন কারি পাতাটা পড়ছে, আম পাতা তো পড়ছে না, কারি পাতা পড়ছে, তো ওই জন্য ঝাড় দিয়ে নিলাম। আর শাশুড়ি মা নেই, ওই জন্যে আমাকে একা একা সব কিছু করতে হবে। শাশুড়ি মা থাকলে দুজনে ভাগাভাগি কাজগুলো করে নেই, আর তাড়াতাড়ি হয়েও যায়। তো এই দিকটা ঝাড় দিলাম, আর একটু ওই দিকটাই দিয়ে দেবো। ব্যাস, ওখানে কিছু পাতা পড়ে আছে, ওই কারি পাতাই পড়ে আছে, বেশি কিছু পড়েনি। তো যাই হোক, তো চলো আর এইভাবেই জানি না দোকানে চলে যাবো, আর ভিডিও পোস্ট করতেও পারছি না, দোকানে চলে যেতে হচ্ছে, আর ভিডিও মানে এ করতেও পারছি না, মোবাইলে তো হাত দিতেই পারি না, আর ওখানে নেটওয়ার্কের প্রবলেম, ওখানে তো ভিডিও পোস্ট করলে যাবেও না। তো দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, তো ময়লাটা তুলে নিচ্ছি, আর বালতির মধ্যে একটা প্লাস্টিক লাগিয়ে দেবো। তো এই প্লাস্টিকগুলো আমাদের দোকান থেকে নিয়ে আসা হয়, রুটি নিয়ে আসা হয়, মুড়ি নিয়ে আসা হয়, সেই প্লাস্টিকগুলো থাকে, তো এগুলোই নিয়ে আসি, আর এগুলো বালতিতে লাগিয়ে দিই, ময়লা মানে নিয়ে বালতিতে লাগিয়ে দিই, যেহেতু বালতিটা আর নোংরা হয় না, মানে বালতির মধ্যে আর কি ময়লাটা পড়ে না, প্যাকেটটা তুলে ফেলে দিলেই হয়ে যায়। তো ফেলে বলতে আমাদের এদিকে গাড়ি আসে, গাড়িতে দিয়ে দেওয়া হয়। তো এই যে প্যাকেটটা লাগিয়ে দিলাম। তো প্রত্যেক দিন এরকম একটা করে প্যাকেট লাগিয়ে, প্যাকেটগুলো অনেক বড়, ছোটো না, বেশ অনেকটাই বড়। তো যাই হোক, তারপরে দেখো চলে এসেছি বিছানা তুলতে। তো আমার তো ভাত ডাল তো হচ্ছে ওদিকে, তারপরে দেখো বিছানাটা তুলে নিচ্ছি। তো বিছানাটা তুলে তারপরে ঘরের কাজ আছে, বললাম না কাজ কিছুই করতে পারিনি, তো একটু একটু করে করছি। তো যেসব কাজগুলো না করলে নয় বাসি কাজ, সেসব কাজগুলো আর কি করতে হবে। তুমি খাও না খাও, যে মানে বাসি কাজের যেগুলো নিয়ম সেগুলো তো করতেই হবে। তো ওই জন্যেই আগেই সে ভাত আর ডাল বসিয়ে দিয়ে চলে এসেছি বিছানাটা তুলতে। বিছানা তোলা হয়ে গেলে ঘরের এখনও ঝাড় মোছা সবই বাকি আছে, বাজারে যেতে হবে, মানে কত কাজ। তো একা হাতে সব কিছু সামলাতে হয়, ছেলে থাকলে তবুও একটু মানে বললে একটু করে দেয় আর কি, বাজারটাও অন্তত এনে দেয়। তো বেশিরভাগ বাজার আমি নিয়ে এসে আনতে দিই না, কারণ আমার বাজার করাটা পছন্দ হয় না। যেহেতু নিজে বাজার করি আর নিজে সব কিছু মানে বুঝে বুঝে আনি, তো ওই জন্য এবার কাউকে বাজারে পাঠালে না এই বলতেই একটা এ লাগে, এটা নিবি সেটা নিবি ওটা নিবি। আর নিজে কি হয়, বাজারে গেলে নিজের চোখে যেটা পড়ে নিজের মনে নিয়ে নিই যে এটা নেবো তাহলে এটা নেই, এটা ঘরে নেই তাহলে ওটা নেই। আর ওদেরকে বাজার পাঠালে ওই যে বলে দিতে হবে এই এত লঙ্কা নিবি, এতটা পেঁয়াজ নিবি, এতটা আলু নিবি। তার সাথে আমার মনে হয় নিজে যাওয়াই ভালো, একটু সময় লাগে লাগুক, তো নিজেই বাজারটা চলে যাওয়া ভালো, আমার বেশিরভাগ সেটাই মনে হয়। তারপর দেখো চলে এসেছিলাম এদিকে, কিছু ভিজা জামা কাপড় ছিল কালকে, তো জামা কাপড়গুলো মেলে দিতে। তো সকালবেলা এখনও সেভাবে রোদ্দুর করে না, মানে একটু মেঘলা মেঘলা হয়েই আছে, জানি না আবার বৃষ্টি হবে কি না। তো এইগুলো ভিজা জামা কাপড় ছিল কালকে, সেগুলো একটু মেলে দিচ্ছি। আর আজকে তো আর বেশি জামা কাপড় নেই, আর কাচা মনে হয় হবে কি না আমি জানি না। তো সময় পেলে কাচবো, না পেলে আমাকে চলে যেতেই হবে, কারণ এইসব কাজ সেরে বাজার করে এসে তারপর টিফিনে ভাত গুছিয়ে নিয়ে যেতে মানে অনেকটাই সময় আমার লেগে যাবে। মোটামুটি আমাকে এগারোটার মধ্যে কি সাড়ে দশটার মধ্যে দোকানে ঢুকতেই হবে। তো সেই রকমভাবেই আমি কাজগুলো করছি। আর আরেকটু যদি তাড়াতাড়ি উঠতে পারতাম মনে হয় তাহলে আরেকটু কাজগুলো তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু উঠতেই পারছিলাম না, মানে উঠতেই পারিনি আর কি ঘুম থেকে। তো সাতটার সময় উঠেই জামা কাপড় ছেড়ে আগে রান্নাটা বসিয়েছি। তো দেখো এগুলো জামা কাপড়গুলো মেলে দিলাম। তো কালকে বেশি না, অল্পই জামা কাপড় ছিল। তো যেহেতু দু তিন দিন ধরে তো ছেলে নেই, ওরা গেছে শনিবার, তো শনি রবি সোম মঙ্গল হয়ে যাচ্ছে, মানে মঙ্গলবার আসবে আর কি। তো দেখো এখানে বসে গেছি, জামা কাপড়গুলো মেলে এলাম। তারপর দেখি ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, তো ওই জন্য একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, ডালটা ফোড়নে দেবো। তো ভাতটা তো এখনও হয়নি, ডালটা হয়ে এসেছে, তো ওই জন্য পেঁয়াজ একটু কেটে নিচ্ছি। তো আজকে দেখতেই পাচ্ছ সব ফাঁকা, কোনো সবজিই নেই। আর আমি অন্য অন্য দিন এত গাদা গাদা রান্না করি, চারটে পাঁচটা করে তরকারি, আজকে আজকে আমার শুধু ডাল ভাত, তো আর ডিমের অমলেট। ডিমের অমলেট তো এখন করবো না, আর ওটা দোকানে গিয়ে আর কি ডিমের অমলেটটা যখন খাওয়া হবে তখনই আর কি করে নেওয়া হবে। তো তাই যাই হোক, তো চলো আমি পেঁয়াজটা কেটে নিই, পেঁয়াজ আর একটু লঙ্কা কেটে নিয়ে ডালটা তেলে দেবো, ব্যাস হয়ে যাবে। তো পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়ে চলে এসেছি। আর এই যে ডাল হয়ে গেছে, তো ডালটা আমি ঢেলে নিলাম। তো কড়াইটা ধুয়ে নিয়ে এসে বসাবো, তারপর ডালটা ফোড়নে দিয়ে দেবো। তো এখন দেখো আমার ভাতটা আমি আর কি ফুটেছিল, ফুটার পরে একটু বন্ধ করে রেখে দিয়েছি। তো ভাতটা ফুটলে একটু বন্ধ করে রেখে দিলে কী হয়, তারপরে জেলে দিলে তখন ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো ভাতটা বন্ধ করা ছিল, তারপর আমি জেলে দিয়েছি, তো ভাতটা এখন ফুটছে। আর এদিকে ডালটা ফোড়নে দিচ্ছি, তো ভাতটাও হয়ে যাবে, ডালটা ফোড়নে দিতে দিতেই ভাতটা হয়ে যাবে আর কি। তো এইভাবে মানে করলে গ্যাসটাও অনেকটা বাঁচোয়ার, আর তাড়াতাড়িও আমার মনে হয় হয় বন্ধ রাখলে। তো আর ভাতগুলো না সুন্দর হয়, বেশ বড় বড় লম্বা লম্বা ভাত হয়, একটু যদি বন্ধ করে রাখা যায়। অন্য সময় আমি চালটা ভিজিয়ে রাখি, আজকে আমার চাল ভেজাবার একদমই সময় ছিল না হাতে, ওই জন্য যেদিন চাল ভেজাবার সময় থাকে না হাতে সেদিনকে ফুটিয়ে বন্ধ করে রাখি, আর যেদিনকে সময় থাকে চালটা ভিজিয়ে দিয়ে বাজারে চলে যাই।
তো যাই হোক, তো চলো দেখো ডালটা ফোড়নে দিয়ে দিলাম। তো অল্প করেই ডাল হয়েছে তো আমাদের দুজনের জন্যে। তো যাই হোক, তো চলো, তো ছেলে আজকে আসবে, কারণ ও তো আসবে রাত্রে ঢুকবে আর কি, তো রাত্রে খাবে। তো রাত্রেটা রাত্রে দেখা যাবে, এই বেলাটা তো কোনো রকম ডাল ভাত তো খেয়ে চালিয়ে দেই, কারণ যেহেতু কাজ আছে না হাতে, আর ও একা পারবে না, আর ওই জন্য তাড়াহুড়ো আছে বলে ডাল ভাত করে নিলাম। তো যাই হোক, তো তারপরে দেখো এদিকে চলে এসেছি একটু বাসনগুলো গোছাতে, ওইদিকে তো হচ্ছেই ভাতটা, ভাতটা এখনও হয়নি। আর এখানে সব বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, ঝুড়িটা খালি করে নেই, কারণ আমার এখনও বাসনও ধোয়া হয়নি, বাসনগুলো ধুতে হবে। তো এখানে বাসন একটু একটু করে গুছিয়ে নিচ্ছি, মানে এগুলো সব কালকে ধোয়া বাসন ছিল বিকেলের, তো ওই সব বাসনগুলো আর কি তুলে নিচ্ছি। তো সঙ্গে সঙ্গে তোলা হয় না, কারণ জল থাকে বাসনে, ওই জন্য ঝুড়ির মধ্যে রেখে দিই, জলটা ঝরুক শুকনো হয়ে যায়, তো পরের দিন আর কি তুলে দিই। তো দেখো সব গুছিয়ে নিচ্ছি একটু একটু করে, কী করবো এই কাজগুলোই হচ্ছে, আর অন্য কিছু কাজ করতেও পারছি না, ঘরে কোনো কাজে হাত দিতেও পারছি না। একটু একটু করে যেইটুকুনি মানে পাচ্ছি সেইটুকুনি করছি, এর বেশি কাজ কিছু করতে পারছি না আমি, যেহেতু বললাম না হাতে একদমই সময় নেই। আর যেদিনই একদিন ছুটির দিন বাড়িতে থাকে না, সেদিন আর শরীর মনে হয় চলে না, এমনি তো শরীরটা খারাপ, তো ভিডিও তো রোজ দিতেও পারছি না, কী করবো, চ্যানেলটা অনেক ডাউন হয়ে যাচ্ছে, কিছু করার নেই, দোকানে চলে যাচ্ছি। আর ভিডিও করছি, কিন্তু ওই যে ভয়েস দিতে ভিডিও মানে এ করতেই পারছি না আর কি, এডিটিং করতে এসবগুলোই পারছি না, বসতে টাইম পাচ্ছি না। আর যদি বা বাড়ি আসছি একটু, তখন আর ভালো লাগছে না, শরীরে মানে আর দেয় না, মানে একটু বসলে শুলে আর উঠতে ইচ্ছা করে না, তখন ঘুমও পেয়ে যায়, ওই জন্য আর পারছি না। তো দেখো আমার ডালটা মোটামুটি ফোড়ন দেওয়া হয়ে গেল, তো এখন নিয়ে নিয়েছি, দিয়ে একদম কড়াইটা বাইরে রেখে আসলাম। আর এই সাইডটা মুছে এই দিকটাই ওইগুলো সরিয়ে দেবো। আজকে আর নিচে আর নামালাম না, নিচটা এখনও মোছা হয়নি, তো এই সাইডে রেখে দিলাম। আর তো কোনো রান্না হবে না, মোটামুটি ভাতটা প্রায় হয়ে এসেছে, ভাতটা মার ফ্যানটা গাললেই হয়ে যাবে। আর এখানে কৌটোগুলো রেখেছি, এগুলোতে সব ভাত আর কি ঢোকাতে হবে। তো এগুলো একটু খুলেই রাখলাম, তরকারিটা ঠান্ডা হয়ে যাক, কারণ আমাকে এই এই বাজার থেকে এসেই আর কি ভাতটা টিফিনে ভরতে পারে, এত গরম গরম ভরে নিয়ে গেলে না খারাপ হয়ে যাবে। দোকানে বেশ গরম লাগে রোদ্দুর ঢুকে, আর ওই রাস্তার উপরে তো বাড়িতে অতটা গরম বোঝা যায় না, কিন্তু দোকানে থাকি তো বেশ গরম লাগে। আর সবসময় কাজ করতে থাকি, গরম তো লাগে। তো দেখো লাইটারটা নতুন কেনা হয়েছে, আবার নিয়ে এসেছি। তো ওই লাইটারটা খারাপ হয়ে গেছিলো, তো এটা নিয়ে এসেছি। কদিন দেশলাই দিয়ে চালালাম, তো কালকে বাজারে গেছি, ঠিক মনে করে লাইটারটা আগে কিনেছি। তো তারপরে দেখো চলে এসেছি এদিকে, তো ঘর ঝাড় দিতে চলে এসেছি। তো ঘরটা ঝাড় মোছা করলেই আর কি কাজ শেষ হয়ে যাবে। তার কাজ শেষ হবে না, ঘর ঝাড় মোছা করে বাসন আছে, বাসন ধুতে হবে, বাসন ধোয়ার কথাটা আমার মাথা থেকেই চলে গেছে। তো তারপরে ঘর ঝাড় মোছা করে বাসনটা ধোবো, বাস। তা বাসন দিয়ে এখনও চা খাওয়া হয়নি, চা খাবো। তো অনেক সময় মনে হয় একা একা কী চা খাবো থাক গে, তা এখন না চা না খেলে না তার ভালো লাগে না, মানে চা খাওয়া একটা নেশা হয়ে গেছে না, ওই নেশার জিনিসের মতো হয়ে গেছে, চা তো খেতেই হবে। তাহলে যাই হোক, তো চলো কাজটা তো আগে করি, তারপর চায়ের দিকে দেখা যাচ্ছে। তো এইদিকে কাজটা করছি। তো ঘরটা দেখো, ওই ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর তোমার সাথে পুরোটা শেয়ার করিনি, একটু একটু করে আর কি শেয়ার করছি। আর এই ঘরটা আমি ঝাড় দিয়ে নিলাম, তারপরে মুছে নেবো।
তো সব কিছু শেয়ার করতে গেলে ভিডিও বড় হয়ে যাবে আর আমার দেরিও হয়ে যাচ্ছে, দুটোই আর কি হবে আর কি। তো যাই হোক, তো চলো, তো এই যে ঘর ঝাড় দিয়ে ময়লাটা তুললাম। দেখো আরও বাসন আছে আমার, আমি পুরো বাসনটা গোছাতে দুটো ঝুড়িতে বাসন ছিল, তো একটা আমি ফাঁকা করে নিয়েছি, আর ওইদিকে আর একটা ঝুড়িতে বাসন আছে সেটা আর গোছাইনি। তো এদিকে আমার রান্না কমপ্লিট, ফ্যান গালা হয়ে গেছে। তা ভাবলাম গ্যাসের কাজটা পুরো কমপ্লিট করে নিয়ে গ্যাসটা একটু মুছে দেই। তার চেয়ে বেশি কিছু রান্না হয়নি, গ্যাস সেরকম নোংরা হয়নি, তো এমনি জল দিয়ে ন্যাকড়াটা ভিজিয়ে আর কি মুছে দিচ্ছি। তো রবিবার শনিবার হলে কি হয় একটু সাবান দিয়ে মোছা যায়, বাড়িতে থাকি বেশ, তখন সাবান দিয়ে আর কি মোছা যায়। আর বেশি কিছু করে করলে তখন ভালো করে এইগুলো নামিয়ে কলপারে নিয়ে গিয়ে ধুয়ে ভালো করে ঘষে আর কি মোছা হয়। তো দেখো গ্যাসটা মুছে নিলাম। গ্যাসটা মোছার পরে এখন ঘরটা মুছবো, তারপরে বাসনটা মাজবো, একদম সবার শেষে বাসনটা মাজবো। তো চলো গ্যাসটা মোছা হয়ে যাক, মোছা হয়ে গেলেই যাবো বাসন মাজতে। তো বললাম না মাথায় একটা চাপ থাকে, যেদিন আমার একটু তাড়াতাড়ি ছেলে বাড়িতে থাকে না, তাড়াতাড়ি দোকানে যেতে হয়, সেদিন আমার মাথায় বহুত চাপ থাকে, মানে কোন কাজটা করব কোন কাজটা করবো না এরকম ভাবি। আর শাশুড়ি মা থাকলে তো কোনো ব্যাপার ছিল না, মা তো এইসব দিকের কাজগুলো করে নিত, আমি রান্নাটা করে দিতাম, দিয়ে বাজার চলে যেতাম, মা তখন ঘর মোছা বাসন ধোয়া এগুলো সব করে দিত। তারপর দেখো ঘর মুছতে শুরু করে দিয়েছি। তো অনেক দিন পরে এখন ঘর মুছতে, কারণ মা যখন যতদিন ছিল ততদিন তো ঘর আমাকে মুছতেই হতো না, আর এখন আমি দেখো মা নেই, তো ঘর মুছছি অনেক দিন পর আর কি। ঘর মুছছি মোটামুটি এক মাস, প্রায় এক মাসের মতোই হয়ে গেল, এক কি দু মাস হবে আমি ঘর মুছছি না। ওই যে আমি বাজারে, মা বলে তুমি বাজার চলে যাও, আমি ঘরটা মুছে দেবো। তো তখন চা খেয়ে আমি বাজারে বেরিয়ে যাই, মা তখন এই কাজগুলো আস্তে আস্তে করে, যেহেতু বাড়িতে থাকে তো কাজগুলো তখন ধীরে ধীরে করে নেয়। আর আমার বাজার থেকে আস্তে আস্তে কাজগুলো হয়ে যায়। আমার নাই নাই করে আমার বাজারে এক ঘন্টা লেগে যায়, দুটো বাজার ঘুরতে আমার এক ঘন্টা লেগে যায়, এক ঘন্টা আধা ঘন্টা প্রত্যেক দিন এই টাইমটা আমার বাজারে চলে যায়। তো দেখো তারপরে দেখো ঘরটা মুছে নিলাম। তো এখন যাব বাসনের দিকটায়, পুরো ঘর কমপ্লিট হয়ে গেল, তো পাখাটাও চালিয়ে দিয়েছি, তো ততক্ষণ শুকাতে থাক। আর আমি চলে এসেছি বাসন ধুতে, অল্প কয়েকটা বাসন আছে, আর এখানে মানে রাত্রের ছিল আর এখনকার রান্না হয়েছে সেই বাসন আর কি। তো বাসনগুলো মেজে তুলে নেই, তারপরে যাব চা খেতে, কারণ বললাম না চা না খেলে হবে না। মনে মনে একবার ভাবি যে চা খাবো না, একা আছি, তারপরে ভাবি না চা না খেলে আর মানে কাজ করতে মানে ইচ্ছা করে না আর কি। আর একটা চা আর চা এক কাপ আর এক দুটো বিস্কুট খেলে না বেশ অনেকক্ষণ কাজ করতেও পারা যায়। টিফিন কখন খাবো তার ঠিক নেই, আজকে তো কোনো টিফিন খাওয়া হবেও না, কারণ ভাত খেয়েই চলে যেতে হবে। তো যাই হোক, তো চলো আমি বাসনগুলো মেজে ধুয়ে নেই, তারপরে ঘরের দিকে যাব চা বানাতে। তো বেশি কিছু নেই আজকে, জামা কাপড় ধোবো না, কারণ জামা কাপড় সেরকম কিছু নেই, আমার একটা নাইটি আছে ব্যাস, এই হচ্ছে জামা কাপড়। কারণ বাড়িতে লোক নেই মানে কাজও কম, জামা কাপড়ও কম, সব কিছুই কম। আবার ভালোও লাগছে না, কেউ নেই বাড়িতে, পুরো বাড়ি ফাঁকা, মনটাও খারাপ, মানে সবসময় একা একা আর ভালো লাগে না। তারপর দেখো চলে এসেছি, চা চা হয়ে গেছে, তো চাটা ছেঁকে নিচ্ছি এখানে। তো চলো চাটা একটু অন্তত বসে খাই, তারপরে বেরোবো বাজার করতে। কারণ এই হচ্ছে বসার টাইম, আর সারাদিনে বসতে পারবো না। তা দেখো প্লেট নেবো কি, ওখানে দুটো বিস্কুট নিয়ে নিলাম, তো একটা প্লেট নিয়ে নিচ্ছি। তো যাই হোক, তো চলো চাটা বসে বসে খাই, তোমরা তো তখন ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, আর দেখা হবে আবারও বাজার টাজার করে আসবো, চা খাবো তারপর।
তো বন্ধুরা দেখো সকাল সকাল উঠলাম, উঠে ঘরের কাজকর্ম সব কমপ্লিট করে নিলাম। মোটামুটি সকাল সকাল বলতে এই সাড়ে সাতটার মতো আর কি উঠেছি। উঠেই একদম আগে রান্নাটা বসিয়েছিলাম, তারপরে ঘরের কাজগুলো একটা একটা করে করে নিলাম। তো সবই তো দেখতে পেলে। তো আজকে একটু তাড়াহুড়ো আছে, যেহেতু ছেলে নেই, আমাকে একটু দোকানে যেতে হবে তাড়াতাড়ি, আর ওই জন্য তাড়াহুড়ো করে ডাল ভাতই করে নিয়েছি, তো আর কিছু তরকারি করিনি। তো সব কাজ শেষ, দেখতেই পাচ্ছ ঘর দোর একদম ঝকঝকে করে দিয়েছি, বাসন ধুয়ে নিয়েছি। তো জামা কাপড় নেই আজকে, নেই বলতে ওই অল্পই আছে আর কি। তো সকালবেলায় যে বাসি কাপড়টা ছাড়া হয়েছে সেটাই আছে, আর কিছু নেই। তো জামা কাপড়টা আর কি আর এখন আর ধোবো না, দেখি বাজারটা করে আসি, এসে যদি টাইম থাকে তাহলে তখন ধোবো, আর নাহলে আমাকে বেরিয়ে যেতে হবে। তো চলো এখন মোটামুটি নটা প্রায় বাজতে বেজে গেল আর কি। তো একটু চা করে নিয়েছি, এই যে, তো চাটা খেয়ে নেই, খেয়ে বেরোবো বাজার করতে, তারপরে এসে যাব দোকানে। তো যাই হোক, তো চলো আর কি করবো, আমরা দুজন আছি, এই জন্য দুজনের জন্য অল্প করেই রান্না করলাম, ডাল ভাত করলাম। দোকানে গিয়ে যখন ভাত খাবে তখন অমলেটটা করে নেবো। আর এই সকাল হলে এই যে আমাদের বন্ধু আর কি চা, চা না হলে আমাদের আর কি মন আর শরীর কোনোই ভালো লাগে না, কাজেও মন লাগে না। তো নিয়ে নিয়েছি চা, সব কাজ কমপ্লিট করলাম, তারপরে চাটা নিয়ে নিয়েছি। তো চলো আর বেশি কথা বলবো না, আমার দেরি হয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি করে আমি এখন বাজার যাই চাটা খেয়ে। এই যে চাটা নিয়ে একটু বসলাম, এটাই হচ্ছে বসার টাইম। আজকে আর সারাদিন আমি বসতেও পারবো না, কারণ যাচ্ছি তাড়াতাড়ি দোকানে যাব, তারপর তো সারাদিন বসার মতো কোনো সময়ই নেই, কারণ সব সময় তো মানে লোক তো আসতেই থাকে না, কাজ করতেই হয়। তো যাই হোক, তো চলো সাথে থাকো, দেখতে থাকো, ততক্ষণ আমি বাজার করে আসি, তারপরে তোমার সাথে দেখা হবে।
তো বন্ধুরা দেখো বাজার বেরোচ্ছি এখন, এই যে সাইকেল নিয়ে বেরিয়ে যাচ্ছি। তো চলো বাজারের দিকে যাওয়া যাক। তো আজকে দেখো একদমই মেঘলা মেঘলা টাইপের, রোদুর সেরকম মানে উঠিনি, আর রাস্তার দিকে দেখো পুরো ফাঁকা, লোকজন কম। তো বেশ অনেক সকাল সকালে আমি বাজারে যাচ্ছি। তো যাই হোক, তো চলো বাজারটা করে আসি, এসে বাড়িতে এসে তোমার সাথে দেখা হবে। বাজারে আর কিছু তোমার সাথে শেয়ার করতে পারবো না।
তো বন্ধুরা দেখো বাজার করে আসলাম, নিজে একটু চুল টুল আছে ফ্রেশ হয়ে নিলাম, তো টিফিনে ভাত গুছিয়ে নিলাম। তো আমি এখন বসে গেছি একটু ভাত নিয়ে। তো যেহেতু আজকে আর কোনো টিফিন করিনি, তো একটু ভাত খেয়ে চলে যাই, একা আর কি টিফিন করবো, তাড়াহুড়ো আছে যাওয়ার, ওই জন্য একটু ডাল ভাত নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আজকে শুধু ডাল ভাত। অনেক মানে আমি এত রান্না করি অন্য সময়তে, তো আজকে আর আমি কিছু রান্না করতেই পারলাম না, বললাম তাড়াতাড়ি যাওয়ার আছে। তো চলো ভাতটা খেয়ে বেরিয়ে যাই দোকানে, তো দেখা হবে আবার রাত্রে। তো দেখা যাক রাত্রে এসে আবার কি খাবার করি, কারণ এখন করেছি ডাল ভাত, রাত্রে তো কিছু খাবার করতে হবে, কারণ ছেলে আসবে রাত্রে চলে আসবে ও। তো চলো আমি এখন খেয়ে নেই, তোমার সাথে থাকো, দেখতে থাকো, তারপর দেখা হবে পরে। পারলে একবার দোকানে দেখা করতে পারবো, না হলে একদম সন্ধ্যের সময় বাড়ি এসে। তো চলো।
আমি এখন তাড়াতাড়ি খাওয়া।
তো বন্ধুরা দেখো সেই যে বেরিয়েছি, তো এখন বাড়ি ঢুকলাম তো সবে, তো দেখতেই পাচ্ছ এখনও ঘরে তালা, আর এখানে এসে ব্যাগটা রাখলাম। তো ঘরটা খুলি, চলো। ঘরটাও পুরো অন্ধকার, যেহেতু সেই বেরিয়ে গেছে, আর তো ঘরে কেউ আসেনি, আর লাইটেরটা জ্বালা হয়নি, তো পুরো ঘর পুরো অন্ধকার। তো দেখো, তো চলো আমি ঘরটা খুলি, খুলে তারপর লাইটটা জ্বালবো। তো বলছি না সেই যে গেছি, এখন মোটামুটি আটটা বাজতে যায়, তো তাড়াতাড়ি চলে আসবো ভেবেছিলাম একটু ওই সাড়ে ছটা সাতটার মধ্যে, কিন্তু আসতে পারলাম না। তো সে এখন আসছে, আর দেখো ঘর পুরো অন্ধকার, একদম লাইট জ্বলছে না। তো চলো ভেতরে যাওয়া যাক। তো এই লাইটটা জ্বলছে বলে এই ঘরটা, এই জায়গাটা একটু আলো দেখা যাচ্ছে। তো আমি এখন ঘরের দিকে যাচ্ছি, তো চলো ভেতর দিকটা যাওয়া যাক, তারপরে লাইটটা জ্বালবো। তো জুতোটা আগে খুলে নিলাম, তো তারপরে এখন যাচ্ছি। দেখো ভেতরে অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম পুরো অন্ধকার। তো দেখো লাইটটা জ্বালবো তাহলেই বুঝতে পারবে যে এই যে ঘরে লাইটটা জ্বালা হলো। আর যেরকম গেছি সেই রকমই পুরো ঘর হয়ে আছে, বাড়িতে লোকজন নেই কেউ না, ঠাকুরের লাইটও জ্বালা হয়নি। তো সবই এখন জ্বালবো। তো চলো ঠাকুরের প্লেটটা লাগিয়ে দিলাম। তো এটা একটু খারাপ হয়ে গেছে মনে হয়, লাইটটা ঠিকঠাক জ্বলে না। তো যাই হোক, তো চলো এই বাড়ি এলাম, তো একটু আমি গা হাত পা ধুয়ে আসি, তারপরে তোমার সাথে আবার দেখা হবে। তো দেখতেই পাচ্ছ ঘর যেরকম মানে গুছিয়ে গেছি সেই রকমই আর কি গোছানো আছে, কি করব।
তো বন্ধুরা দেখো সেই বেরিয়েছি আর এখন ঢুকলাম বাড়ি। তো মোটামুটি এখন আটটা বাজতে যায়, আটটা বাজতে এখন মোটামুটি পাঁচ মিনিট মতো বাকি। তো এই যে তো সারাদিন দোকান সব ভেবেছিলাম একটু তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু আসতে পারলাম না। তো যাই একটু চলো, দেখতেই পাচ্ছ সকাল থেকে একদম স্নান টান কিছুই করা হয়নি, আর সারাদিন মোবাইলে হাতও দিতে পারিনি। বললাম না আজকে মোবাইলে হাতও একটুও দিতে পারিনি। তো যাই হোক, তো চলো আমি এখন একটু স্নান টান করি, মাথায় তো আর জল দেবো না রাত্রে, তো গাটা ধোবো, জামা কাপড়টা ছাড়বো, তারপরে আবার রান্নার দিকে লাগতে হবে। তো এই যে সেই যা খেয়ে দিয়ে রেখে গেছি, তো খাবার বেশি নেই, তো একটু ডাল আছে, এখন অল্প একটু ভাত আছে। তো যাই হোক, তো চলো কিছু তো খাবার বানাতে হবে, মোটামুটি আটটা বাজতে যাচ্ছে, আবার আজকে ছেলেও চলে আসছে, তা দেখি রান্না তো করতেই হবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো তখন আমি একটু ফ্রেশ হয়ে আসছি।
তো বন্ধুরা দেখো আমি আবার রান্না শুরু করে দিয়েছি। তো এখানে নিয়ে এসছে মাংস, তো মাংস করছি, মাংস আর একটু রুটি করবো, আর ছেলেও আসছে। আর তোমার সাথে বেশি কিছু আর শেয়ার করলাম না, মানে মাংস মানে একদম বসিয়ে দিয়েছি, তো তখনই শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো আমার কড়াইটা এক্ষুনি উল্টে যাচ্ছিলো। তো সারাদিন দোকানে কাজ করেছে, আর শরীর চলছে না, আর ভালো লাগছে না, তোমার সাথে আর কিছু শেয়ার করলাম না। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো সবাইকে।